ট, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ন নাকের ওপর। ত, তিমি আপন শিকার ধরে। থ, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নাই। ধ, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা হাতে জল পড়ে। ব, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম ধরে।
আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, tata.